বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা ইসলামের গণজোয়ার দেখছি। ৮টি দল একত্রিত হয়ে গেছে, বড় বড় ইসলামী দল একত্রিত হয়ে গেছে, জামাত, চরমোনাই, খেলাফত মজলিস একত্রিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়, হাত পেতে ভিক্ষা নেওয়া লাগবে না। আগামীর সংসদ ওলামায়ে কেরামরাই নেতৃত্ব দেবে। এদেশের তথাকথিত রাজনীতি যারা করে তারা কোনোদিন ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করবে না। তারা কোনোদিন কোরআন সুন্নাহর পক্ষে, আলেম ওলামায়ে কেরামের পক্ষে একটা আইন সংসদে পাশ করবে না। এজন্য আগামীর সংসদে যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা লাগে, আগামীর সংসদে যদি নিজের প্রাপ্য বুঝে নেওয়া লাগে, অমুক তমুক নেতার কাছে দাবি জানানো বাদ দিয়ে দাও, কোরআনকে সংবিধান বানায়া সব দলের ওলামায়ে কেরাম হাতে হাত রেখে সংসদে ঢুকে যাও। সংসদের মধ্যে কি আইন পাশ করবা সেটা তোমরা নিজেরাই ঠিক করে নাও। আরেকজনের পিছে আর কয়দিন ঘুরবা, কয়দিন ঘুরবা আরেকজনের পিছে যে আমাদের দাবি দাবা মেনে নেন, আমাদের এই আইনটা পাশ করেন, এই কোরআনের বিরুদ্ধে কথা বলছে তার একটু শাস্তি দেন, নবীরে গালি দিছে তার শাস্তি দেওয়ার একটা আইন বানান। এমন ভিক্ষুকের মতো হাত পেতে আইন ভিক্ষা করার দিন শেষ। আপনার রাজনৈতিক দলের নেতা বলল, আগামীকাল সকাল 10টায় চট্টগ্রাম সিটি গেটে হাজির থাকবা, মিটিং আছে। কর্মী সকাল 10টার আগে সিটি গেটে হাজির। এবারে নেতা সিটি গেটে দাঁড়ায় বলল, আগামী সপ্তাহে আমাদের ঢাকায় পল্টন ময়দানে বিশাল সমাবেশ আছে, গাড়ি ভৈরা ভৈরা লোক যাওয়া লাগবে। কর্মী কিন্তু চট্টগ্রাম থিকা ঢাকায় গিয়া দলের সমাবেশে হাজির হয়, এমন কর্মীও আছে না নাই? ও ভাই, আমার নেতা যদি সকাল 10টায় ডাকে, কর্মী সকাল 10টায় হাজির। নেতা যদি রাতের 10টায় ডাকে, কর্মী রাতের 10টায়ও হাজির। নেতা চট্টগ্রাম শহরে ডাকলে কর্মী সেখানেও চলে যায়, আবার নেতা যদি ঢাকায় ডাকে কর্মী সেখানেও চলে যায়। এবার আপনার রব, আপনার ইলাহ আপনাকে ফজরের সময় ডেকে বলল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও বান্দা নামাজের দিকে আয়, হাইয়া আলাস সালাহ, আয় আয় নামাজের দিকে আয়। আপনি গেলেন না। আপনার ইলাহ, আপনার মালিক আপনারে আবার জোহরে ডেকে বলে, আয় নামাজের দিকে আয়, আপনি গেলেন না। আবার আপনার মালিক আপনারে বিকেল বেলায় ডেকে বলে, ও বান্দা দিন তো শেষ হয়ে গেল, নামাজের দিকে আয়, আপনি গেলেন না।
মাগরিবের সময় আবার ডেকে বলে হাইয়া আলাস সালাহ, আপনি তাও গেলেন না। এশার সময় আবার ডেকে বলে বান্দারে, সারাটা দিন চলে গেল, শেষবারের মতো তুই তোর ইলাহকে একটা সেজদা দিয়ে যা, আপনি তাও গেলেন না। সারা দিনে 5 ওয়াক্তর এক ওয়াক্ত আল্লাহর ডাকে সাড়া দেয় না, এমন মুসলমান আমাদের চট্টগ্রামে আছে না নাই? নেতা যদি সকাল 10টায় ডাকে আপনি সকাল 10টায় হাজির। নেতা যদি রাতের 10টায় ডাকে আপনি রাতের 10টায় হাজির। নেতা যদি চট্টগ্রাম শহরে ডাকে আপনি সেখানে হাজির। নেতা যদি ঢাকায় যেতে বলে আপনি সেখানেও চলে যান। অথচ আমার আল্লাহ তাআলা দৈনিক 5 বার আপনারে ডাকে, আপনি একবারও আল্লাহর ডাকের জবাব দেন না। আমার ভাই ভালো করে শোনেন, আপনি আল্লাহর গোলাম না, আপনি দল আর নেতার গোলাম হয়ে গেছেন। আমাদের সমাজে এমন লোক বেশি না কম? তুমি কেমনে দাবি করো ভাই তুমি মুসলমান? সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি এমন আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ। ইলাহ, এই ইলাহকে বলা হয় কালিমাতুত তাওহীদ। এই ইলাহের ঘোষণা দিয়ে আপনারা ইসলাম গ্রহণ করা লাগে। এই জন্য আমরা যেই কালিমা পড়ি, আমাদের কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা আছে না নাই? ইলাহের সাক্ষ্য দেওয়া ছাড়া আপনি ইমানদারি হতে পারবেন না। এই মুহূর্তে চাক্তাইয়ের মাহফিলের পাশ থেকে একজন হিন্দু ভাই হেঁটে যাচ্ছে। কোন একটা কথা শুনে যদি তার মনটা ঘুরে যায়, সে যদি চিন্তা করে আমার ইমান গ্রহণ করা দরকার, মুসলমান হওয়া দরকার, স্টেজে এসে সে যদি বলে আপনাদের হাজারো মানুষের সামনে, ভাই আমি ইসলাম গ্রহণ করতে চাই, ওই মুহূর্তে আমরা তাকে ইসলাম গ্রহণ করাবার জন্য যেই কালিমাটা পড়াবো, ওই কালিমার মধ্যে কি ইলাহ শব্দটা আছে না নাই? লা ইলাহা। ও ভাই আমার, ইমান যদি আনতে চান, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়া ছাড়া ইমানদার হতে পারবেন না। ইমানদার হতে গেলে ইলাহ আল্লাহকে মানাই লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়াই লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো ইলাহ নাই, মালিক নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, এই সাক্ষ্য আপনারে দেওয়াই লাগবে। তারপরে ইমানের ভেতরে আপনি প্রবেশ করলেন। তবে আমার ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ইমানদার হওয়া যাবে? সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ইমানদার হওয়া যাবে? আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই কেবলমাত্র ইমানদার হওয়া যাবে না। কথাটা একটু ব্যাখ্যা সাপেক্ষ, ভালো করে বোঝেন কি বললাম আমি। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেও ইমানদার হওয়া যাবে না, আবার লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়াও ইমানদার হওয়া যাবে না।
ও ভাই আমার, তার কারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ শুনতে একই রকম হলেও ব্যক্তি বিশেষ লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু ভিন্ন হয়ে যায়। আবু বকর ঈমান এনেছে, আবু বকরের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন, আবু বকরের কালিমা কি? ওমরের কালিমা কি? এই কালিমা পড়ে তারা জান্নাতি হয়ে গেছে। আবার অন্যদিকে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়ার পরেও আব্দুল্লাহ বিন উবাইরা কিন্তু জাহান্নামে যাওয়া লাগছে। তার মানে ভাই, উভয়ের কালিমা শুনতে এক হলেও আসলে এক ছিল না। এই যে এখন আমরা হাজারো মানুষ মাহফিলে ওয়াজ শুনছি, আমাদের সবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই সাক্ষ্য দিয়ে আমরা ঈমান এনেছি। আমাদের বাংলাদেশে একটা সম্প্রদায় আছে, ওই সম্প্রদায়ের নাম কাদিয়ানি সম্প্রদায়। নাম শুনছেন? শুনছেন? কাদিয়ানি মানে এমন এক দল যাদের সাথে আমাদের অমিলের জায়গা খুবই সামান্য, মিলের জায়গা বেশি। ঢাকার বকশীবাজারে কাদিয়ানীদের মসজিদ আছে, তারা আমাদের মতো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আজান দেয়। আমাদের কালিমার কাদিয়ানীদের কালিমা একই, আমাদের কোরআন আর কাদিয়ানীদের কোরআন একই, সব আমাদের সাথে মিলে যায়। শুধুমাত্র কাদিয়ানি বেঈমান, কাদিয়ানি কাফের এই কারণে, কারণ কোরআনে আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী দুনিয়ার কোন পুরুষের পিতা নয়, আমার নবী হচ্ছে আখিরি জামানার নবী। আমার নবীর পরে দুনিয়াতে আর কোন নবী আসবে? কাদিয়ানি বলে আমি পুরা কোরআনের 30 পারা সব মানলাম, তবে বিশ্ব নবী শেষ নবী এটা মানলাম না। তার কারণ আমাদের কথা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি নবীর পরে আরেকজন ছোটখাটো নবী। আরো জোরে কন। কোরআনে কারিমের সবটাই তারা মেনেছে, শুধু বাদ দিছে কেবলমাত্র একটা শব্দ, খ আলিফ তা মিম খাতামান নাবিয়্যিন। অর্থাৎ আল্লাহ তাআলা যে আয়াতের মধ্যে বলেছেন যে রাসূল শেষ নবী, এই শেষ একটা শব্দ তারা বাদ দিছে। আচ্ছা, একটা শব্দ বাদ দিছে, বাকি পুরা কোরআন তো বাদ দেয়নি। এখন একটা শব্দ বাদ দেওয়াতে কাদিয়ানি কি কাফের না ইমানদার? কাফের না ইমানদার?
ও ভাই আমার, একটা শব্দ বাদ দেওয়াতে কাদিয়ানিরে আপনি কাফের বলেন, অথচ এই সমাজে এমন অনেক মানুষ আছে যেই মানুষগুলো কোরআনের ব্যবসার নীতি মানে না, যেই মানুষগুলো কোরআনের অর্থনীতি মানে না, যেই মানুষগুলো কোরআনের পারিবারিক নীতি মানে না, যেই মানুষগুলো কোরআনের রাজনীতি মানে না, যেই মানুষগুলো কোরআনের চোর ধরলে তার শাস্তি কি হবে এগুলা মানে না। কাদিয়ানি একটা শব্দ বাদ দিয়ে যদি কাফের হয়, যে ব্যক্তি কোরআনের রাজনীতি অর্থনীতি মানে না সে কিন্তু আরো বড় কাফের। কাদিয়ানি বাদ দিছে একটা শব্দ, আর তুমি কিন্তু বাদ দিচ্ছ অনেকগুলো আয়াত। কিছুদিন আগে ঢাকায় একটা সমাবেশ হয়েছিল, খতমে নবুয়ত সমাবেশ, দেখছেন? বিশাল সমাবেশ, সর্বস্তরের ওলামায়ে কেরাম একত্র হয়েছিল, অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও সেখানে ছিল। সেখানের কমন স্লোগান ছিল, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আচ্ছা, এই আইনের পক্ষে আপনারা আছেন না নাই? কাদিয়ানিরা কাফের, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই স্লোগানের পক্ষে আমরা সকল মুসলমান একমত আছি না নাই? ঢাকা থেকে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তারা মিছিল করলো, মিটিং করলো, সমাবেশ করলো। ওই সমাবেশে জাতীয় বড় বড় নেতাদেরকেও বসানো হলো। এই সমাবেশ হয়ে গেছে প্রায় 15-20 দিন হয়ে গেছে, আরো বেশি হয়ে গেছে। আজও পর্যন্ত নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানিরা কাফের, আইন চাই, এমন আইন বাস্তবায়ন হয়েছে? এই আইনের পক্ষে বিগত 55 বছরে কত ওলামায়ে কেরাম আন্দোলন করেছে। ইসলামী আন্দোলন চরমোনাইয়ের হুজুর করেছে, এদিকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, মামুনুল হক সাহেবের বাবা তারা করেছে, জামাত ইসলামের হুজুররা করেছে, সর্বস্তরের ওলামায়ে কেরাম নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা লাগবে, সংসদে আইন করা লাগবে, এই কথা বলে বলে 55 বছর কত বড় বড় রথী মহারথী আলেমরা বিদায় হয়ে গেছে, কিন্তু সংসদে কোনো আইন পাশ হয় নাই। আমি বলি, আগামী 100 বছরেও আইন পাশ হবে না যদি না সংসদে আপনারা কোরআনকে বসাতে না পারেন। ও মুসলমান, তার কারণ হচ্ছে আরেকজনের বাড়িতে কাঁঠাল গাছ লাগানো আছে, তার কাছে ভিক্ষা চায়া কয়দিন কাঁঠাল খাবা, সে তো তোমার কাঁঠাল দেয় না, দিবেও না। এদেশের তথাকথিত রাজনীতি যারা করে, তারা কোনোদিন ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করবে না। তারা কোনোদিন কোরআন সুন্নাহর পক্ষে, আলেম ওলামায়ে কেরামের পক্ষে একটা আইন সংসদে পাশ করবে না। এজন্য আগামীর সংসদে যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা লাগে, আগামী সংসদে যদি নিজের প্রাপ্য বুঝে নেওয়া লাগে, অমুক তমুক নেতার কাছে দাবি জানানো বাদ দিয়ে দাও, কোরআনকে সংবিধান বানায়া সব দলের ওলামায়ে কেরাম হাতে হাত রেখে সংসদে ঢুকে যাও। সংসদের মধ্যে কি আইন পাশ করবা সেটা তোমরা নিজেরাই ঠিক করে নাও।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো।
আরেকজনের পিছে আর কয়দিন ঘুরবা, কয়দিন ঘুরবা আরেকজনের পিছে যে আমাদের দাবি দাবা মেনে নেন, আমাদের এই আইনটা পাশ করেন, এই কোরআনের বিরুদ্ধে কথা বলছে তার একটু শাস্তি দেন, নবীরে গালি দিছে তার শাস্তি দেওয়ার একটা আইন বানান। এমন ভিক্ষুকের মতো হাত পেতে আইন ভিক্ষা করার দিন শেষ। আগামীতে বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা ইসলামের গণজোয়ার দেখছি। বাংলাদেশে এই মুহূর্তে ৮টি দল একত্রিত হয়ে গেছে, বড় বড় ইসলামী দল একত্রিত হয়ে গেছে, জামাত, চরমোনাই, খেলাফত মজলিস একত্রিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়, ভিক্ষুকের ঝুলি নিয়ে আর কারো কাছে আইন হাত পেতে ভিক্ষা নেওয়া লাগবে না। আগামীর সংসদ ওলামায়ে কেরামরাই নেতৃত্ব দেবে। আমার ভাই, তার কারণ ওই ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকা আর তোমাদের মানায় না। এবার সময় এসেছে, নিজের হিসাবটা বুঝে নাও, নিজের প্রাপ্যটা বুঝে নাও। এদেশের 92% মুসলমান, তাহলে মুসলমানদের স্বার্থে সংসদে আইন পাশ করার দরকার আছে না নাই? আমার ভাই, যেটা বলছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ইমানদার হওয়া যায় না, আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ছাড়াও ইমানদার হওয়া যায় না। ইমানদার হবে ওই ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। আল্লাহ ছাড়া আমার কোনো ইলাহা নাই, কোনো মালিক নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই। এই কথা মুখে পড়ার সাথে সাথে কাজে যে পরিণত করবে, অন্তরে যে তার পরিপূর্ণ বিশ্বাস রাখবে, একমাত্র সেই ইমানদার। আর যে ব্যক্তি শুধু মুখে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া আমি কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া আমি কারো গোলামি করি না, এটা শুধু মুখেই পড়বে, কাজে পরিণত করবে না, ওই ব্যক্তি আর যাই হোক ইমানদার হতে পারবে না। কারণ উভয়ের কালিমা শুনতে এক হলেও আসলে এক না। মিশরের একজন বিখ্যাত মুফাসসির ছিলেন সৈয়দ কুতুব।
সৈয়দ কুতুব,
তিনি একটা তাফসীর লিখলেন, তাফসীরের নাম দিলেন তিনি তাফসীর ফি জিলালিল কোরআন। আমি রমজানে মিশর সফর করেছিলাম। ওই মিশরের বিখ্যাত মুফাসসির তাফসীর লিখলেন তাফসীর ফি জিলালিল কোরআন। ওই তাফসীরের মধ্য দিয়ে যুব সমাজ পরিবর্তন হয়ে গেল। মিশরের তৎকালীন বাদশা ছিল জামাল আব্দুল নাসের, জালিম। এই কথা বলবেন না, চাওয়ালা পানওয়ালা একটা কথাও চলবে না। জামাল আব্দুল নাসের ছিল মিশরের তৎকালীন জালিম প্রেসিডেন্ট, তার উপরে কেউ কথা বলতে পারত না। হঠাৎ করে তাফসীর ফি জিলালিল কোরআন পড়ে মিশরের যুবকেরা সিদ্ধান্ত নিল, এই মিশরে আমরা জামাল আব্দুল নাসেরের বাপের আইনে চলতে দেব না, জামাল আব্দুল নাসেরের নিজের আইনেও চলতে দেব না, বরং মিশরের জমিন যেহেতু আল্লাহর, এই জমিনে আইনও চলবে কার? আমাদের বানিয়েছেন কে? আমরা কোন পথে চলবো সেটা কারো বাবা ঠিক করবে না, সেটা ঠিক করবেন কে? মিশরের যুব সমাজ যখন রাস্তায় নেমে গেল, জামাল আব্দুল নাসের বলল, কি ব্যাপার, হঠাৎ করে মিশরের যুবকেরা খেপে গেল কেন, রাস্তায় নামলো কেন? গোয়েন্দা বিভাগের লোকেরা বলল, হুজুর, তার কারণ হচ্ছে এমন একজন মুফাসসিরের আবির্ভাব হয়েছে যে তাফসীরের মাধ্যমে মিশরের পথহারা যুবকদেরকে দ্বীনের পথে নিয়ে আসছে। জামাল আব্দুল নাসের বলল, এই মুফাসসিরে ধরে আনো। এটা চিরাচরিত নিয়ম, যেই মুফাসসিরের তাফসীরে সমাজ পরিবর্তন হয়, যার তাফসীর শুনে মানুষ ইসলামে প্রবেশ করে, যার তাফসীর শুনে পথহারা যুব সমাজ পথের দিশা খুঁজে পায়, যুগে যুগে এমন মুফাসসিরদেরকে জেলের ভেতরে হত্যা করা হয়েছে। জামাল আব্দুল নাসেরের কথায় সৈয়দ কুতুব রহিমাহুল্লাহ তাকে ধরে আনা হলো জেলখানায়। বলা হলো, তুমি এমন তাফসীর লিখেছো, তোমার তাফসীর পরে এখন মিশরের যুব সমাজ আল্লাহর আইন চায়, তারা আর আমার আইনে চলতে চায় না, আমি যেভাবে চালাবো সেভাবে চলতে চায় না, তারা আল্লাহর এবং রাসূলের বিধান মতো চলতে চায়। এই জঘন্য অপরাধ তুমি যেহেতু করেছো, তোমার আর বেঁচে থাকার অধিকার নাই, যাও, তোমার মৃত্যুদণ্ড দিয়ে দিলাম। 2, 4, 5 দিন পরে তার ফাঁসি হয়ে যাবে, ফাঁসিতে মৃত্যুদণ্ড হয়ে যাবে। ফাঁসির ঠিক আগ মুহূর্তে মিশর যেহেতু মুসলিম কান্ট্রি, জামাল আব্দুল নাসের নিজেও মুসলমান, মিশরের সব লোক মুসলমান। ও ভাই আমার দেখেন, কালিমা কালিমা যে পার্থক্য হয়। আলোচনার শেষ প্রান্তে চলে আসছি আমি প্রায়, আপনাদের কাছে জবাব চাই। রাসূলের সুপারিশ, রাসূলের শাফাআত আপনাদের দরকার আছে না নাই? এখানে এমন একজন মানুষ থাকলে দাঁড়ান যে বলতে পারবে রাসূলের সুপারিশ আমার দরকার নাই, আমি আমার নিজের আমলে জান্নাতে যাব।
একজনও আছে? যত বড় হুজুর হোক, হাজি হোক আর গাজী হোক, যেই হোক না কেন, রাসূলের সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যাওয়ার আশা করতে, বিশ্বনবীর সুপারিশ আমাদের দরকার। তবে আল্লাহর হাবিব হাদিসের শেষে বললেন, ফাখতারতু শাফাহ, আমি সুপারিশটা গ্রহণ করলাম। ওয়াহিয়া লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, তবে আমি কেবলমাত্র আমার ওই উম্মতের জন্যই সুপারিশ করব, আমার যেই উম্মতেরা জীবনে কোনোদিন শিরিক করে নাই। এখন আপনি যদি নিজে শিরিকের গুনায় গুনাহগার হন, তাইলে গাছে কাঁঠাল গোফে তেল, সুপারিশের আশা করে লাভ নাই, কারণ নবী নিজেই বলে গেছে তোমার জন্য নবী সুপারিশ করবে না। আমার ভাই, এখন আমাদের সমাজে শিরিকের রমরমা ব্যবসা চলছে, কারণ ভণ্ড পীরের মাজার আছে যেখানে শিরিক আছে। চট্টগ্রামের মানুষের ইমান কেড়ে নেওয়া খুব সহজ, কারণ এই দেশের মানুষ, এই অঞ্চলের মানুষ স্বাভাবিকত ইমানের প্রতি, ইসলামের প্রতি তাদের ভালোবাসা বেশি। ইসলামের প্রতি চট্টগ্রামের মানুষের আবেগ বেশি, বিবেক কম। আবেগ কাজে লাগে, বিবেক কাজে লাগে না। আমার ভাই, এই জন্য দেখা যায় 25 বছর বয়সে বিয়ে করেছে, ধরেন আব্দুস সালাম ভাই 25 বছর বয়সের যুবক বিয়ে করেছে, বিয়ের পরে সন্তানাদি হয় না, 2, 4, 5 বছর চলে যায়, মসজিদে আসে, নামাজ পড়ে, সেজদা দেয়, দোয়া করে, হুজুরের কাছেও দোয়া চায়। 5, 7, 10 বছর যখন হয়ে যায় সংসার জীবনের, 10 বছরেও যদি আল্লাহ তাকে সন্তান না দেয়, 10 বছর পরে আর মসজিদে আগের মতো নামাজেও যায় না, আল্লাহর কাছে সেজদাও দেয় না, আল্লাহর কাছে সন্তানও চায় না। 10 বছর পরে আরেক বন্ধুর কুপরামর্শ শুনে মাজারের কাছে গিয়া মান্নত কইরা এরপরে মাজারওয়ালার কাছে সন্তান চায়। মাজারের কাছে গিয়ে সন্তান চায় এমন মানুষ আছে না নাই? মাজারের কাছে গিয়ে বলে, বাবা আমার মনের আশা পূরণ করে দাও, এই দাও সেই দাও, অথচ মাজারে যে শুয়ে আছে সে জীবিত না মৃত? ওই মাজারওয়ালা তোমারে কেমনে দিবে ভাই? ওই মাজারওয়ালার নিজেরই তো নিজের কিছু দেওয়ার আর ক্ষমতা নাই। এর উপরে আমার ভাই আরেক কথা হচ্ছে, সন্তান দেওয়ার মালিক কে? শাহজালাল নাকি আল্লাহ? জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কি বাইজিদ বোস্তামি নাকি আল্লাহ? কোরআনে আছে না নাই? আল্লাহ বললেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কদির। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বললেন, ও বান্দা শুনে নাও, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ তাআলা। আমি আল্লাহ যারে চাই তারে পুত্র দেই, আবার যারে চাই তারে কন্যা দেই, যারে চাই তারে পুত্র দেই কন্যাও দেই, আবার যারে চাই না তারে ছেলেও দেই না, মেয়েও দেই না, কন্যাও দেই না, পুত্রও দেই না, কিছুই দেই না। ক্ষমতা কার? তাইলে চাইতে হবে কার কাছে? এখন তুমি যখন অন্য কোনো মাজারওয়ালার কাছে গিয়ে বলো সন্তান দাও, তার মানে তুমি বোঝাও ওই মাজারওয়ালার ক্ষমতা আল্লাহর ক্ষমতার সমান, আর সাথে সাথে এটাই হয়ে যায় শিরিক। আর এমন একটা শিরিক যদি জীবনে করতে পারো, বিশ্বনবী বললেন ওই ব্যক্তির জন্য আমি নবী সুপারিশ করব না। ও মুসলমান সাবধান, শিরিক করে ঈমান হারাবা না। এবার আপনি বলবেন, হুজুর আল্লাহ বাঁচাইছে, আমার পোলা মাইয়ার অভাব নাই, মাজারে আমার যাওয়া লাগে না। মাজারে যাওয়া লাগে না, এমনি পোলা মাইয়া অনেক। তবে ভাই, বাংলাদেশের মানুষ ঈমান হারায় এক একজন এক এক ঘাটে, সবাই এক জায়গায় ঈমান হারায় না। আপনি হয়তো মাজারে গিয়ে শিরিক করেন না, কিন্তু আপনি এমন এক রাজনৈতিক দল করেন, আপনার দলের কেন্দ্রীয় নেতা আগামী দিন চট্টগ্রাম শহরে আসছে, বিশাল সমাবেশ, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। যেহেতু আপনার দলের নেতা, কর্মী হিসাবে আপনারও তো দায়িত্ব আছে, আপনিও সেই সমাবেশে গেছেন। আপনার নেতা ঢাকা থেকে আসছে, মাইকগুলা সামনে নিয়ে বক্তব্য দিচ্ছে, ভাইরা আমার, আমাদের সাথে থাকা লাগবে, দেশের জন্য কাজ করা লাগবে, জনগণ যদি আমাদের সাথে থাকতে পারে তাহলে সরকার আমরা গঠন করব, তার কারণ জনগণ সকল ক্ষমতার উৎস। পুরা কথা শুনে আপনি হাততালি দিলেন, সাব্বাস, একের বক্তব্য দিছে। আপনি বুঝে শুনে হাততালি দিছেন তো ভাই? আপনার নেতা যে কথাগুলো বলল সব কথার সাথে দ্বিমত করছি না। আপনার নেতা বলল দেশের জন্য কাজ করা লাগবে, সমস্যা নাই। আপনার নেতা বলল জনগণকে সাথে রাখতে হবে, তাও সমস্যা নাই। আপনার নেতা বলল আগামীতে সরকার আমরা গঠন করব, তাও সমস্যা নাই। কিন্তু নেতা যে শেষমেশ বলে গেল বক্তৃতার শেষে জনগণ সকল ক্ষমতার উৎস, এ কথার সাথে আমার আপত্তি। তার কারণ কোরআনে তো আল্লাহ তাআলা ভিন্ন কথা বলে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমুদায় ক্ষমতার মালিক একজন, তিনি কে? আবার সূরা মুলকের শুরুতে আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই আল্লাহ যার হাতে সকল ক্ষমতা। তাইলে সকল ক্ষমতার উৎস কি? জনগণ নাকি আল্লাহ?
ও মুসলমান, জবাব দাও, সকল ক্ষমতার উৎস কি জনগণ নাকি আল্লাহ? তাইলে মাজারওয়ালা মাজারের সন্তান চায়া, ওই মাজারওয়ালা সন্তান চেয়ে যেমন শিরিক করে, তোমার নেতা যখন বলে ক্ষমতার উৎস জনগণ, জনগণরে আল্লাহর সমকক্ষ বানায়া তোমার নেতাও কিন্তু শিরিক করে। ওই মাজারওয়ালা মাজারে শিরিক করলে যেমন ঈমান হারা, তোমার নেতার এই বক্তব্যের দ্বারা সেও ঈমান হারা, আর যেই কর্মী হাততালি দেয় ওই কর্মীরও ঈমান হারা। কারণ নেতার সব বক্তব্যে লাভ দিও না, তোমার দল 2 দিন পরে তোমারে চিনবে না, তোমার ক্ষমতা না থাকলে তোমার দুনিয়ার মানুষ গুনবে না। আজকে মরে যাও, আমি কথা দিয়ে গেলাম, বিশ্বাস করো, আজকে রাতের এখন বাজে 11টা 42, তুমি মরে যাও, আগামী রাত 11টা 42 পর্যন্ত জমিনের উপরে তোমার লাশটা মানুষ রাখবেও না। ওই কবরে তোমার ক্ষমতা যাবে না, তোমার টাকা পয়সা যাবে না, তোমার নেতা যাবে না, তোমার দল যাবে না, কবরে যাবে ঈমান। এই জন্য যে ঈমানটা কবরে যাবে এই ঈমানটা ভাঙ্গো না, যে ঈমানটা কবরে যাবে ঈমানটা নষ্ট করো না। এই ঈমানটা যদি নষ্ট হয়ে যায় তাইলে আখিরাতে কোনোদিন পার পাবা না। আমার ভাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে এমন অনেক চমৎকার কথা বলেছেন, যে কথাগুলোর উপরে আমল করে যদি জীবন চালাতে পারেন তাহলে আমাদেরকে যিনি জান্নাত দান করে দিবেন তিনি কে? আমরা যেন আয়াতুল কুরসির উপরে আমল করে আমাদের জীবন কাটাতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন।